এই ঘটনাটা আমাদেরকে আওয়ামী আমাদের কথা স্মরণ করায় আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যেই ঘটনার সাক্ষী আমি যেই ঘটনার ভিকটিম আমি ছিলাম দু হাজার বাইশ সালের সাতই অক্টোবর যখন আবরার ফাহাদের তৃতীয় সাততবার্ষিকী পালন করছিলাম তৃতীয় সাতবার্ষিকী স্মরণসভা করছিলাম আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের সেখানে সেখানে ছাত্রলীগের গুন্ডারা আমাদেরকে হামলা করে প্রথমবার রাজু যে হামলা করে দ্বিতীয়বার আমরা যখন ঢাকা মেডিকেলের চিকিৎসা নিতে যাই সেখানে এক্স রে রুমের ভিতরে আমি সহ আমার আরও চব্বিশ জন সহযোদ্ধাকে হামলা করে প্রায় বেহুশ করে ঠিক সেই সময় পুলিশ এসে আমাদের চব্বিশ জনকে গ্রেফতার করে নিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে দুইটি মিথ্যা মামলা দেওয়া হয় একই রকমের ঘটনা আমরা কুয়েটাও লক্ষ্য করেছি যে সকল সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছেন যারা হামলার শিকার হয়েছেন তাদের নামে উল্টো মামলা করা হয়েছে আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে সাথেই শিক্ষার্থীদের নামে মিথ্যা মামলার প্রতিবাদ জানাই এবং মামলা প্রত্যাহারের দাবি তুলি এবং আমাদের থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা সেই ঘটনার শুরু থেকে গত আঠারোই ফেব্রুয়ারি থেকে কুয়েটের যে সকল শিক্ষার্থীরা ছাত্রদলের এই দলীয় রাজনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিচ্ছিল যারা হামলার শিক্ষা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সদস্য নাদিম মাহমুদ শুভ সহ আরও অনেকে তারা এই যোগাযোগটি রক্ষা করেছে এবং আমরা জেনেছি যে শিক্ষার্থীরা এখনও আন্দোলনে আছেন তারা এখনও তাদের দাবিতে অনড় আছেন তারা এখনও বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমে ফ্রি যেতে চান ফল খুয়ে দেওয়ার দাবিতে তারা এখনও অবস্থান করছেন বিশ্ববিদ্যালয় গেটেই মামলার পরপরই গতকাল আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয় আমরা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশেষত উপাচার্য শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপির দলীয় স্বার্থের পক্ষে তার অনার্য অবস্থান ব্যক্ত করছে আমি আবারও পড়ছি বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশেষত উপাচার্য শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপির দলীয় স্বার্থের পক্ষে অনার্য অবস্থান ব্যক্ত করছে উল্লেখ্য কুয়েটের ভিসি ডক্টর মোহাম্মদ মাসুদ কুয়েট শাখা ছাত্রদলের সভাপতি ছিলেন আমরা উপাচার্যের শিক্ষার্থী বিরুদ্ধে অবস্থান প্রত্যাখ্যান শিক্ষার্থী বিরোধী অবস্থান প্রত্যাখ্যান করছি এবং আমরা স্পষ্টত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করি এ দলীয় এজেন্ডা রক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের আরও অনেক বিশ্ববিদ্যালয় দলীয় শিক্ষক দলীয় ভিসি নিয়োগ বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই ক্ষতিকর বিশ্ববিদ্যালয় প্রশাসন রক্ষার জন্য বিশ্ববিদ্যালয় পাঠদানের জন্য আমরা বিগত ষোলো বছরে দেখেছি যে ছাত্রলীগের যারা নেতা ছিলেন তাদেরকে ধরে ধরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানো হয়েছে এবং এর একটা পুনরাবৃত্তি আমরা এখনও দেখছি যে বিএনপি পন্থী যেই ভিসি কুয়েটে আছেন তিনি শিক্ষার্থীদের পক্ষে অবস্থান না নিয়ে এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন এবং বিএনপির দলীয় যেটা বাস্তবায়ন করছেন আমরা মনে করি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহিংসতা রাজনীতি বন্ধে বন্ধ করে মেধা এবং মহনের ছাত্র রাজনীতির জন্য গঠিত হয়েছে আমরা সেই মেধামনের ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় শিক্ষার সুষ্ঠু কার্যক্রম রক্ষার লক্ষ্যে আমাদের পজিশন হচ্ছে আমরা মনে করি দলীয় এজেন্ডায় দলীয় পরিচয়ধারী শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া যাবে না এবং তাদেরকে কোনোভাবেই ভিসি প্রক্টর পুরোভিসি ইত্যাদি প্রশাসনিক পদে অবস্থান করতে দেওয়া যাবে না